পবিত্র রমজান মাসের আগের রাতেরই অর্থাৎ সাহাদি খাওয়ার আগেই কিন্তু এই পবিত্র তারাবিন নামাজ কিন্তু পড়তে হয় তো তারাবিন নামাজ আপনি রোজার আগের দিনই কিন্তু শুরু করবে। তো সর্বপ্রথম আপনি মসজিদে গিয়ে ঈশান নামাজ পড়বেন ঈশাদ চার রাকাত ফরজ নামাজ পড়বেন স্বাভাবিকভাবে যেভাবে ঈশাদ চার রাকাত ফরজ নামাজ পড়েন পড়ার পর আপনি দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন দুই রাকাত তফল নামাজ পড়বেন বেতের নামাজটি রেখে দিবেন বেতের নামাজ তারাবি শেষে আপনি পড়বেন অর্থাৎ আপনি ইমামের সাথে যদি নামাজ পড়েন তো আপনার এতে কিছু চিন্তা করার প্রয়োজন নেই তো তারাবির নামাজ আপনি ঈশার চার ফরজের পর দুই দুই রাকাত রাকাত শেষ করার আপনি তারাবির সলাত আদায় করবেন দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে আপনি তারাবির নামাজ পড়বেন তো আগে বুঝতে হবে যে তারাবি অর্থ কি অনেকেই ভুল ব্যাখ্যা করে যে তারাবি মানে নাকি তাড়াতাড়ি পড়া কে কত তাড়াতাড়ি করতে পারে আসলে বিষয়টি কিন্তু এমন নয় তারাবি অর্থ হলো বিশ্রাম নেওয়া ধীর ভাবে আপনার বিশ্রাম নিয়ে নিয়ে দম নিয়ে নিয়ে তারাবি পড়া এটাই কিন্তু তারাবির মানে মূল অর্থ কিন্তু আমরা ভুল ব্যাখ্যা করি যে তারাবি মানেই তাড়াতাড়ি আসলে তারাবি অর্থ তাড়াতাড়ি কিন্তু নয় তো তারাবির নামাজ পড়তে হলে সর্বপ্রথম আপনি যাই নামাজে দাঁড়াবেন মা বোনের আপনারাও নিজ বাড়িতে তারাবির নামাজ কিন্তু পড়তে পারেন আপনাদের মসজিদের যে তারাবীর সলাদ কিন্তু আদায় করার প্রয়োজন নেই ঈশান নামাজ পড়ার পরে আপনারা সুন্নত নামাজ দুই রাখার নফল নামাজ পড়ে যথাসম্ভব আপনারা দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বেন মা বোনেরাও দাঁড়িয়ে পড়বেন পুরুষেরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবীর সলাগ কিন্তু আদায় করবেন তো দাঁড়িয়ে আপনি আগে পাঠ করবেন প্রথমে ঈশান নামাজ কিন্তু পড়বেন ঈশান নামাজ শেষে সুন্নত নকলের পরে এবার নামাজের দোয়া পাঠ করে এবার আপনি নিয়ত পড়বেন নিয়ত কিভাবে করবেন তারাবিন নামাজের মা বোনেরা নিয়ত করবেন أبنا رقول شروي ما بنيت كربه أن أصلي لله تعالى ركعات صلاة التراويح سنة رسول الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة الله أكبر أي باب عربي تنيت أكبر أن أصلي لله تعالى ركعات صلاة التراويح سنة رسول الله تعالى متوجها ইল আজ হাতিল কাহাতি আল্লাহ হকর এভাবে নিয়ত করে আপনারা মা বোনেরা কাত পর্যন্ত হাত উঠাবেন কাত পর্যন্ত হাত উঠাবেন আর পুরুষেরা কানের লতি পর্যন্ত আপনারা হাত উঠাবেন কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে নাবির নিচেই কিন্তু আপনারা বাঁধবেন স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নিয়ত করেন সেইভাবে তো যারা বাংলাতে নিয়ত করবেন তারা কীভাবে হে আল্লাহ আমি দুই রা কাত তারাবির তামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি আল্লাহ হক